2020 সালের 2 জুলাই মহামারী করোনার সময় সংবাদ সম্মেলন ডেকে কাঁদছেন ডক্টর আসিফ মাহমুদ। কেউ কিছু বুঝে ওঠার আগেই ঘোষণা দিলেন, করোনা ভাইরাসের ভ্যাকসিন বাংলাদেশি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Globe Pharmaceutical Group of Companies লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক লিমিটেড আবিষ্কার করেছেন। সেই দিন আসিফ মাহমুদের সঙ্গে আনন্দে পুরো বাংলাদেশও কেঁদেছিল। তবে সেই ভ্যাকসিন আর আলোর মুখ দেখেনি। একটি অসাধু সিন্ডিকেট নিজেদের পকেট ভারী করতে আমলাতন্ত্রের লাল ফিতায় আটকে রেখেছিল অনুমোদন। প্রধানমন্ত্রীর দপ্তরে অন্তত অর্ধ ডজন চিঠি দিয়েও কোনো সহায়তা মেলেনি। হামলা করা হয় প্রতিষ্ঠানটির অফিসে, গবেষকদের দেয়া হয়েছিল হুমকিও। প্রায় 400 কোটি টাকা লোকসান নিয়েও ক্ষমতাধরদের দাপটে মুখ বুজে মেনে নিয়েছিল প্রতিষ্ঠানটি। মূলত একটি চক্রের কারণেই বঙ্গভ্যাক্স অনুমোদন নানা টালবাহানা করা হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের তথ্য মতে, বাংলাদেশে করোনা ভাইরাসের ভ্যাকসিন আমদানি করে চক্রটি অন্তত 22,000 কোটি টাকা পকেটে ভরেছে। চক্রটি তাদের পকেট ভারী করতেই মূলত বাংলাদেশে আবিষ্কৃত করোনা ভাইরাস ভ্যাকসিনের অনুমোদন পেতে প্রভাব খাটিয়ে গড়িমসি করেছে। ভ্যাকসিন আলোর মুখ না দেখার পেছনে ভয়ঙ্কর সব তথ্য বেরিয়ে এসেছে। প্রথমে একটি আনঅফিসিয়াল মিটিংয়ে সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের সঙ্গে গ্লোব বায়োটেককে প্রযুক্তি শেয়ার করার দাবি করা হয়। বেক্সিমকো ও গ্লোব বায়োটেক মিলে জয়েন্ট ভেঞ্চারে বঙ্গভ্যাক্স বাজারজাত করার কথা বলেন সালমান এফ রহমান। প্রথমত তাতে সায় দেয়নি প্রতিষ্ঠানটি। বিষয়টি নিয়ে সমাধানের জন্য বিভিন্ন মাধ্যমে সালমান এফ রহমানের সঙ্গে আলাপ আলোচনা চলছিল গ্লোব বায়োটেকের। এরই মধ্যে ভারতের সেরাম ইনস্টিটিউটের সঙ্গে বেক্সিমকোর একটি চুক্তি হয়ে থাকে। পরে বেক্সিমকো গ্রুপের মাধ্যমে সেরাম ইনস্টিটিউটের ভ্যাকসিন বাংলাদেশে আমদানি করার কারণে বঙ্গভ্যাক্সের আর অনুমতি দেওয়া হয়নি। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তর থেকে অপ্রয়োজনীয় সব শর্ত জুড়ে দিয়ে করা হয় সময় সাপেক্ষ। গ্লোব বায়োটেক থেকে যেসব প্রশ্নের জবাব দেওয়া হলেও পরে নতুন কোনো শর্ত দিয়ে দীর্ঘদিন ধরে চিঠি দিয়েছে সরকারের বিভিন্ন দায়িত্বশীল দপ্তর। আর অনুমোদন দেওয়া হয়েছে করোনার প্রাদুর্ভাব কেটে যাওয়ার পর। অনুসন্ধানে জানা যায়, করোনা ভ্যাকসিনকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের নেতৃত্বে গড়ে উঠেছিল একটি সিন্ডিকেট। সিন্ডিকেটে আরও ছিলেন তৎকালীন স্বাস্থ্য সচিব লোকমান হোসেন, বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদের চেয়ারম্যান মোদাস্সের আলী ও প্রধানমন্ত্রীর সাবেক মুখ্য সচিব আহমেদ কায়কাউস। এই সিন্ডিকেট শক্তির বলেই আটকে রাখা হয় বঙ্গভ্যাক্স। জানা গেছে, ক্লিনিক্যাল ট্রায়ালের অনুমতি প্রদানের দায়িত্ব বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তরে। সেক্ষেত্রে বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তর আন্তরিক হলে 2021 সালের 25 নভেম্বর যখন প্রথমবারের মতো আবেদন করা হয়, তখন প্রতিষ্ঠানটি অনুমোদন দিতে পারত।
সেটি হলে অন্তত ৭ মাস সময় বাঁচত। বিএমআরসিতে প্রায় ৫ মাস আর ওষুধ প্রশাসন অধিদপ্তর ও মন্ত্রণালয়ে মিলিয়ে ৭ মাস মতো মোট ১২ মাস সময় অযাচিত ইচ্ছাকৃতভাবেই নষ্ট করা হয়েছে। গ্লোব বায়োটেক লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদ এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি বলেন, ওই প্রজেক্ট আমরা বাদ দিয়ে দিয়েছি, আমরা বিপুল লোকসান হয়েছে, ওটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। পরে প্রতিষ্ঠানটির এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ওই প্রজেক্টে আমাদের প্রায় ৪০০ কোটি টাকার মতো খরচ হয়েছে যন্ত্রপাতি ক্রয়সহ। পরে আমাদের যখন অনুমতি দেয়া হয় তখন করোনা পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। তখন ভ্যাকসিন বানালেও আমাদের ভ্যাকসিন কেউ কিনত না। প্রধানমন্ত্রীর সাবেক মুখ্য সচিব আহমেদ কায়কাউস বলেন, আমরা সব চিঠি প্রধানমন্ত্রীর বরাবর পাঠিয়েছি। এটা নিয়ে তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আন্তরিক ছিলেন। ঔষধ প্রশাসন অধিদপ্তর থেকে বলা হয়েছিল সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়নি। বিএমআরসি থেকে তাদের ক্লিনিক্যাল ট্রায়ালের অনুমতি দেয়া হয়নি। এর সঙ্গে আমরা কিংবা প্রধানমন্ত্রী দপ্তরের কোনো সম্পর্ক নেই।